খুব সুন্দর একটা টপিক আজকে নিয়ে এসেছি, হয়তো ভবিষ্যতে কোনোদিন এই ধরনের কথা আর কারো মুখে শুনতে পাবেন না, শাস্ত্র সম্বন্ধিত কথা, এবং এই কথার উপরে আর কিছু নেই, এটাই সর্বোপরি। মনে করুন আপনি একদম শান্ত হয়ে যান, একদম শান্তভাবে বসুন আপনি একটা জায়গায়। দেখুন এই পৃথিবীটার মধ্যে পাঁচটা তত্ত্ব আছে যে দিয়ে পৃথিবী পরিচালিত হচ্ছে: জল, বায়ু, মাটি, অগ্নি, আকাশ। এই পাঁচটা তত্ত্ব আপনার শরীরের মধ্যেও আছে। আপনি বিশ্বাস করবেন না, তাহলে মিলিয়ে দেখলেন। আপনি এখন বসে আছেন শান্তভাবে, মনে করেন আপনি 5 মিনিট আগে চান করলেন, আপনার কোনো স্কিনের মধ্যে একটু ঘষতে থাকুন, দেখুন ময়লা বেরোবে, মাটি বেরোবে, আবার সেই জায়গাটা গরমও হবে, আবার জল জলও হবে। আর যদি জল নাও বেরোয়, তবু আপনি পায়খানা পেচ্ছাপ তো করছেন, বা নাক দিয়ে বা চোখ দিয়ে তো জল বের হয়, তাহলে জলও আছে, উত্তাপও আছে, আর আপনি আছেনই এই আকাশের মধ্যে। এবার কথা হচ্ছে আপনি নিজেকে কি করে কন্ট্রোল করবেন, কি করে আপনি জানবেন যে আপনার ভিতরে কি শক্তি লুকিয়ে আছে বা আপনার ভিতরে কি আছে, কে এই শক্তিকে জাগাচ্ছে, কেন আপনি জীবনে এতগুলো ভুল করছেন। আসুন আপনি একদম শান্ত হন, কোনো কিছু ভাববেন না। এখন শুধু আপনি দেখেন যে আপনার হার্ট চলছে, শ্বাস আসছে যাচ্ছে, কি করে চলছে এটা, তার ভেতরে কি আছে। এবার আপনি শান্ত হলেন, টোটাল ইন্দ্রিয় মনে করেন কোনো কাজ করেন, আপনি কোনো কিছু খাওয়ার কথা ভাবছেন না, কোথাও যাওয়ার কথা ভাবছেন না, কিছু করার কথা ভাবছেন না, শুধু আপনি নিজেকে চেনার চেষ্টা করুন। আপনি শান্ত হলেন, আপনার হার্টবিট চলছে, খুব আস্তে আস্তে চলছে, আপনার শ্বাসবায়ু আসছে যাচ্ছে। এই শ্বাসবায়ু যে কথাটা বললাম, প্রাণবায়ুরূপী ভগবান যখন আপনার শরীরের মধ্যে প্রবেশ করবে না, তখন কিন্তু আপনার বডি আর কাজ করবে না, আপনি মরে যাবেন। অর্থাৎ যদি আমি মনে করি এটা প্রাণবায়ু, তাহলে এই প্রাণবায়ু মানে হচ্ছে ঈশ্বর, এবং এর মধ্যে যে শক্তি আছে, এই বায়ুর মধ্যে, এই প্রাণবায়ুর মধ্যে ঈশ্বরও আছেন, অসুরও আছেন, যমরাজও আছেন। আসুন সেই জিনিসটা প্রমাণ করি, দেবতাও আছেন। সেই জিনিসটাই আজকে প্রমাণ করে আপনাকে দেখাবো। এবার আপনি কল্পনা করুন একটা স্ত্রীলোকের কথা, যে আপনি যার সাথে সঙ্গম করতে চাচ্ছেন সে আপনার স্ত্রী হতে পারে, বা আপনি যদি কোনো স্ত্রী থাকেন তাহলে একটা পুরুষের কথা আপনি ভাবতে পারেন। আপনি ভাবুন যে আপনি সঙ্গম করবেন। এবার দেখুন ধীরে ধীরে আপনার অঙ্গ প্রত্যঙ্গ একটু একটু করে উত্তেজনা দিচ্ছে। আপনি কিন্তু এখনো সঙ্গম করেননি, তারপরে আপনার লিঙ্গ কিন্তু উত্তেজনা দিচ্ছে। কোথা থেকে হলো এটা? কেন আপনার বশে নেই? অর্থাৎ শরীরের মধ্যে বা মনের মধ্যে আপনি ভাবলেন মাত্র, আপনি কিছু করলেনই না, আপনার কিন্তু ইন্দ্রিয় গরম হওয়া শুরু হয়েছে, আপনার ইন্দ্রিয় সাড়া দিচ্ছে, সে একটু উপভোগ করতে চাইছে।
এবার যদি আপনি সঙ্গম করেনও, করার পরে কি হবে? বীর্য নির্গত হবে। মনে মনে যখনই ভাবলেন সঙ্গমের কথা, তখন আপনার সেই ভাবনাটা চলে গেল ব্রেনের মধ্যে। ব্রেন গিয়ে আপনার সেই বীর্যটা ক্রিয়েট করছে, তৈরি করছে, যেটা আপনার কাছ থেকে এখন চলে যাবে। এবার যতক্ষণ আপনি সঙ্গম করে বীর্য না বের করতে পারছেন ততক্ষণ কিন্তু শান্তি পাচ্ছেন না। আপনার শরীরের মধ্যে একটা আগুন জ্বলে উঠেছে, বডি গরম হচ্ছে, আপনার লিঙ্গ গরম হচ্ছে। তাহলে ভাবলেন মনে, ব্রেনের মধ্যে গেল, শরীরের মধ্যে সে জিনিস উৎপন্ন হয়ে গেল, বেরিয়ে গেল, শান্ত হয়ে গেলেন, শরীর কি হয়ে গেল? দুর্বল হয়ে গেল। এবার যদি মনে করেন যে আপনি সঙ্গম করার জন্যই প্রস্তুত হলেন, ওই সময় দেখলেন এমন কোনো একজন নারী চলে আসলো যে যার সাথে আপনি সঙ্গম করতে পারবেন না, দেখবেন আপনার মনের মধ্যে সেই ভাবনাটা জাগবে যে না, এটা তো খুব অন্যায়। তখন দেখবেন ধীরে ধীরে আবার আপনার অঙ্গ শিথিল হয়ে যাবে, শান্ত হয়ে যাবে। তাহলে বলুন তো, এই যে লিঙ্গটা এখনই উত্তেজনা দিয়েছিল, আবার এখনই শিথিল হয়ে গেল, এটা কে করলো? আপনিই তো করলেন। তাহলে আপনার ভিতরে দেখুন দুরকম জিনিস আছে। এবার যদি আপনার ভিতর আসরিক প্রকৃতি জেগেই যায়, আপনি আর দেখবেন না তখন যে সামনেওয়ালা কি আছে। আপনার ভাবনা উঠে সঙ্গম করবেন তো সঙ্গম করবেনই। তাহলে আপনার ভিতরে কিন্তু আসরিক শক্তি জেগে গেছে, আপনি কিন্তু আর দেবত্ব শক্তিকে জাগাতে পারলেন না, বশ করতে পারলেন না। এইভাবে মানুষ যদি মনে করে সুন্দর করে কথা বলবে, মিষ্টি করে কথা বলবে, তাহলে তার ভিতরে দেবত্ব ভাব জাগে, তার ভিতরে মাতা সরস্বতী জ্ঞান বুদ্ধি প্রকট করেন এবং মাতা লক্ষ্মী ওনার আশেপাশে ঘুরতে থাকেন। সমস্ত দেব দেবতা ওনার কথাতে প্রসন্ন হয়ে যান, ওনার কথাবার্তা, ওনার বলা চলার ঢং আলাদা হয়ে যায়। সেখানে কোনো মানুষই বুঝতে না পারে, যেমন একটুখানি ভাবনাতেই আপনার শরীরের মধ্যে বীর্য তৈরি হয়ে গেল এবং আপনি যতক্ষণ আপনার বীর্যপাত না হচ্ছে ততক্ষণ আপনি শান্তি পাচ্ছেন না, তেমনই যদি আপনার ভিতরে আসরিক ভাব জেগে যায়, যতক্ষণ অবধি মারপিট না করতে পারছেন বা কাউকে নোংরা কথা না বলতে পারছেন বা মানে গালাগালি না করতে পারছেন, ততক্ষণ অবধি আপনি শান্ত হতে পারছেন না। তো এরকমই আপনি যদি মনে করেন আপনার ভিতরে দেবত্ব ভাব জাগুক, তাহলে আপনি নিজেকে বুঝতে হবে এইভাবে কন্ট্রোল করে। যদি আপনি বসে বসে থেকে এক জায়গায় কল্পনা করে আপনার লিঙ্গকে উত্তেজনা করাতে পারেন, বা আপনার বীর্য উৎপন্ন করাতে পারেন, এরকম আপনি সব জিনিস ক্রিয়েট করতে পারবেন। দুনিয়াতে আপনার যত জিনিস আছে, আপনি বিজনেসে সফলতা পেতে চান, আপনি শুধু মনে মনে ভাবুন আমি এত টাকা বিজনেস করতে চাই। আপনার বডি, আপনার মুভমেন্ট, আপনার চলাফেরা অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। এবং যখন আপনি বসবেন সেই কথাটাই ভাবছেন, এত টাকা বিজনেস করতে চাই, কেন আসবে না? আসবে, আমার ভিতরে দেবত্ব ভাব আছে। আপনি এটা ভাববেন একবার হবে না, তার মানে আসরিক ভাব। তাহলে দেখবেন মা লক্ষ্মী, গণেশ সবাই সন্তুষ্ট হবেন। এরকমই আপনার শরীরের মধ্যে যা কিছু অসুখ বিসুখ হচ্ছে, আপনার পাপ ছাড়া, যেগুলো আপনার মানসিক রোগ, সেইগুলো আপনি মনে মনে শুনলেন বা ভাবলেন বা দেখলেন কোথাও, ওইগুলো আপনার ব্রেনের ভিতরে যাচ্ছে। এবং এই যে বললাম যে প্রাণবায়ু মানে ভগবান, বায়ুরূপী ভগবান, উনি প্রতিনিয়ত বা যমরাজ বা অগ্নিদেব সবাই আপনাকে দেখছেন, আপনাকে শুনছেন। কেন প্রতি মুহূর্তে আপনার ভিতরে উনি যাচ্ছেন আর আসছেন, যাচ্ছেন আসছেন। অর্থাৎ আপনি মনে মনে কি ভাবছেন উনি জানছেন। এই ভাবনার দরুনে আপনি যা ভাবছেন তাই আপনার শরীরের মধ্যে উনি বানিয়ে দেবেন, কোনো চিন্তা নাই। আপনি চিন্তা করেন যে আপনার কেউ কেউ বলেছে হয়তো আপনার সুগার হয়েছে, আপনার ক্যান্সার হয়েছে, আপনার টিবি হয়েছে, আপনি তো ভাবতে থাকেন আর আপনার শ্বাস নিচ্ছেন এই বায়ু থেকে, আমিও নিচ্ছি, আপনিও নিচ্ছেন। আপনি মাপান, এবার চেক করেন গিয়ে এক মাস পরে, 15 দিন পরে আপনি ঠিক পাবেন যে আপনার ভিতরে সুগার বা টিবি যা কিছু হয়েছে, আপনি যেটা ভাবলেন সেটা হয়েছে। অন্তর্যামী ভগবান, প্রাণবায়ু রূপী ঈশ্বর বা যমরাজ, ওনারা সব জানে। আপনার প্রতিটা ভাবনার কথা ওনারা জানে এবং প্রতিনিয়ত আপনার ভিতরে একবার যাচ্ছে, একবার আসছে, একবার যাচ্ছে, একবার আসছে। আপনি কি ভাবছেন, খবরটা বাইরে চলে আসলো, আবার ভিতর থেকে গেল, গিয়ে সেটা পুরা করে দিল। ঠিক এইভাবে কাজ হচ্ছে। না হলে এই দুনিয়ার মধ্যে এখন দেখুন আপনি কত কোটি কোটি রকমের ওষুধ, কি করে সম্ভব একটা লোকের এই 3-3.5 ফুট বা 5-6 ফুট একটা মানুষের এতগুলো রোগ হতে পারে? আপনি কি ভাবছেন ভগবান জানে না? এই বায়ুটা কি শুধু হাওয়া? এর ভিতরে কিছু নেই? এর ভিতরে সবকিছু আছে। এই বায়ুরূপী ভগবানের মধ্যে অগ্নি বলেন আর যমরাজ বলেন আর দেবতা বলেন আর অসুর বলেন, সব আছে এই বায়ুর মধ্যে। এই বায়ুর সাহায্যেই এই বায়ুই ভিতরে গিয়ে আপনাকে উত্তেজনা করে, আপনাকে শান্ত করে, আপনাকে অসুরও বানিয়ে দেয়, আপনাকে দেবতাও বানিয়ে দেয়। আপনার ভিতরে লক্ষ্মীকে প্রকাশ করে দিতে পারে, আপনার ভিতরে আবার অলক্ষ্মীকে প্রকাশ করতে পারে। অর্থাৎ আপনি যে প্রতিটা শ্বাস নিচ্ছেন, আপনাকে খুব ভেবে চিনতে প্রতিটা শ্বাস নিতে হবে।
আপনি যে কথা বলছেন, প্রতিটা কথা ভেবেচিন্তে বলতে হবে। এক একটা কথা, যে কথাটা আপনি বললেন মুখ দিয়ে বেরিয়ে গেল, ভগবান বেরিয়ে গেল সেই কথাটা নিয়ে, আপনার মনের কথাটা, সেটা অবশ্যই পুরা হবে, বাদ যাবে না। সেজন্য বলে সংযত হন, কথা কম বলুন, বিবেচনা করে কথা বলুন। কেন কোনো কথার যে পরিণাম নেই এমন হতে পারে না, সমস্ত রকম কথার পরিণাম আছে যদি আপনি একজন সাধারণ মানুষ হন। আর যারা অসাধারণ মানুষ আছে ওদের তো তুলনাই আলাদা। এখন দেখেন প্রেমানন্দ মহারাজজি কথায় কথায় শ্বাসে শ্বাসে রাধা রাধা জপ করছেন, তাহলে ওনার ভিতরে কি আছেন? ওনার অন্তরেও রাধাজি প্রবেশ করছেন, ওনার অন্তরে রাধাজি বসে নিবাস করছেন সুখ শান্তিতে। তাহলে যার ভিতরে স্বয়ং রাধারানী আছেন, তো মানুষ কেন ওনাকে পুজবে না? কেন রাধারানীর মতো ওনাকে দর্শন পেয়ে শান্তি পাবে না? কেন ওনার কথা শুনে লোকের মধ্যে চিরশান্তি আসবে না? দর্শন পেয়ে, একটু স্পর্শ পেয়ে কেন আসবে না? উনি তো প্রতি শ্বাসে শ্বাসে ভগবানকে ভিতরে নিচ্ছেন এবং স্থান দিচ্ছেন, স্মরণ করছেন, আবার এই বাইরের প্রকৃতিকেও দিচ্ছেন। শ্বাস নেওয়ার সময় রাধা, শ্বাস ছাড়ার সময়ও রাধা। এই প্রকৃতিকে পবিত্রময় বানিয়ে দিচ্ছেন, এই প্রকৃতিকে দেবময় বানিয়ে দিচ্ছেন, এই প্রকৃতিকে প্রেমময় বানিয়ে দিচ্ছেন একটা শব্দের বলে। তাহলে লোকটার ভিতরে কতটা প্রেম, কতটা ভক্তি হতে পারে আপনি চিন্তা করুন। আর কতগুলো মূর্খ আছে, মূর্খ না বলতে গেলে এগুলো গর্দভ বলা যায় না, অ্যাকচুয়ালি এগুলো কথা বলাই উচিত না। এরা দেখতে শুধু রক্ত মাংস চামড়া হাড্ডি দিয়ে একটা মানুষের ঢাঁচা তৈরি হয়েছে, ভিতরে কিন্তু অসুরই আছে, আসরিক প্রবৃত্তি এখনো যায়নি। ওইগুলো লোকের সাথে কিসের কথা? ওদের কথা শোনাও পাপ, এগুলো লোকের মুখ দেখাও পাপ, এই সমস্ত পাখণ্ডীদের চেহারা দেখাটাও পাপ। আছে, ওনার ভিতরে ঈশ্বর আছে, ওনার ভিতরেও দেবতা আছে, ওনার ভিতরেও অসুর আছে, কিন্তু উনি বুঝতে পারছে না, সেই জন্য ওনার মুখ দর্শন না করাই ভালো। যাই হোক, আজকে যে কথাটা বললাম এই নিয়ে আপনি কামকে অবশ্যই কন্ট্রোল করতে পারেন, রাগকে অবশ্যই কন্ট্রোল করতে পারেন, আপনি ভালো মতো সংসারও চালাতে পারেন, আপনি ভালো মতো বিজনেসও করতে পারেন, আপনি সুন্দর করে নিজের পরিবারকেও চালাতে পারেন। আপনার ভিতরে বসে আছে স্বয়ং ভগবান, উনি প্রতিনিয়ত আপনাকে খেয়াল করছেন, প্রতিনিয়ত শুনছেন, আবার বায়ুরূপী ভগবান আপনার ভিতরে আসতে যাচ্ছে। আজকে এখানে শেষ করছি। এই সমস্ত গোপনীয় তথ্যগুলো জানার জন্য এই চ্যানেল যদি প্রথমবার হন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সনাতনী ভাই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।